নমস্কার বন্ধুরা, আমি jabavlogs জবা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি কোকিলা ব্রতর ভিডিও। মনের মতো সঙ্গী পেতে করুন এই ব্রত। জেনে নিন কোকিলা ব্রতর সঠিক তিথি ও পুজোর পদ্ধতি। প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে কোকিলা ব্রত পালন করা হয়। এই উপবাস ভগবান sib এবং মা পার্বতীকে উৎসর্গ করা হয়। এই দিনে ভগবান sib ও মা পার্বতীর পুজো করা হয়। কথিত আছে, এই উপবাসের প্রভাবে অবারিত সৌভাগ্য লাভ হয়। একই সঙ্গে অবিবাহিত মেয়েরা তাদের পছন্দের বর পায়। সুখ ও সমৃদ্ধির জন্য কোকিলা ব্রতর উপবাস পালন করা উচিত। আসুন জেনে নেওয়া যাক এ বছর কবে কোকিলা ব্রত পালন করা হবে। এছাড়াও এই ব্রতর পুজো পদ্ধতি ও গুরুত্ব কী। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি শুরু হবে কুড়ি জুলাই ভোর পাঁচটা উনষাট মিনিটে। এই সময় এই কোকিলা ব্রত পালন করতে হবে। প্রদোষকালে ভগবান শিবের পুজো করা হয়। কোকিলা ব্রত পালিত হবে কুড়ি জুলাই। কোকিলা ব্রতের জন্য সংকল্প কুড়ি জুলাই সকাল পাঁচটা ছত্রিশ মিনিট থেকে ছটা একুশ মিনিটের মধ্যে নেওয়া যেতে পারে। জেনে নিন কীভাবে কোকিলা ব্রত ও উপবাস পালন করব। আষাঢ় পূর্ণিমার দিনে উপবাস পালনকারী ব্যক্তিকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। প্রথমে স্নান করে ভগবান sib ও মা পার্বতীর ধ্যান করুন। জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করে হাতে জল নিয়ে উপবাসের সংকল্প করুন। একটি পাত্রে জল নিয়ে ব্রহ্ম মুহূর্তে সূর্যদেবকে অর্পণ করুন। এরপর পুজো ঘরে একটি লাল কাপড় বিছিয়ে sib পরিবারের মূর্তি বা ফটো স্থাপন করুন। পঞ্চপ্রচারের পর শিবের সঙ্গে দেবী পার্বতীর পুজো করুন।
এরপর বেলপাতা, ভাং, ধুতরা ফুল, সাদা ফুল, নীলকণ্ঠ ফুল, ফল ইত্যাদি নিবেদন করুন। পুজোর সময় শিব চল্লিশা এবং শিব মন্ত্র পাঠ করুন। সবশেষে সন্ধ্যায় পুজো ও আরতি করার পরেই ফল খেয়ে উপবাস ভাঙুন। এইভাবে আপনারা এইভাবেই আপনারা সঠিকভাবে কোকিলা ব্রত পালন করুন, সংসারের অনেক সমস্যা দূর হবে। আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন বন্ধুরা, রাধে রাধে।